জাদু মইনা রে আর দুয়ার নাম বুড়াই দিয়ে রে। অবাদে সিয়ারা গেল লই চলেছে আর কেড়ে তেড়ে পাকুলা হাম বানাইয়ে কি হয়ে আমার দুঃখের হতা বুড়া বুড়িয়ে হদে এক দুঃখ বলা হান্দিলে ফুরাই আর এক দুঃখ বলা মানুষের বুঝাইলে ফুরাই। অবাদে এক ঘরের না দিন দিয়া হান্দিতে আর দুঃখ নহমের আর তাহলে এড়া সিধে ওনারা বুঝাই রেখে দুঃখ হমাই ফেললা আগতে আর সিয়ার কেন একা তুলি। ও দুঃখর হতা তো ন হই দুঃখর হতইলে বাদি একুদিয়া স্টেশনে তাই কেন সাত দোয়ান দিলাম আর দোয়ান নাম মানুষের সাথে বুত্তর বাইক হে ফুড়াই দিয়ে বিল্লা মানুষ নয় ও দাদা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আইয়ে রে ফান সিগারেট চা নাস্তা খাইয়ে রে হদে ফগরের বাংতি দিয়ে না ফরত রই ইতার আর দশ দিনে তুই না ভাই ও বলে ডিজিটাল সিটিং বাইরে দে ও বাদে আর দুয়ার না তো হদে কি চেয়ার টেবিল থাকিলে কিনে দেখাই লাগে দে ও বলে ডিজিটাল বাটফার বাইরে দে আয় আর নাতি ফুতি সদ্য গোষ্ঠীর মানা করে দিয়াম দাও কল ব্যবসা করিবি সাত দুয়ার ব্যবসা অনেক কেন করি উদু ফুলাই দিয়ে চা দেওয়া দি তুই আয় তাহলে ফটে গানিবে গাই গাই ডিস্কু জাদু মনারে আর দুয়ার নাম ফুড়াই দিয়ে রে। তুই এখন চিন্তা করলাম দে সাত দুয়ারের ব্যবসা হোটেলের ব্যবসা এত মানুষের ঘরের আয় কে করি না পাইতাম এন হইয়ে রে গত হাইলে তো দুয়ান আবার খুললি ওনারা তো নাস্তা পানি খাইতে মনে লাইবার হন কাছে সমস্যা না আইয়ন আয়ন বাজে একজন ও খাইলে একজন একজন আসছেন আর দুয়ারে চেয়ার হইলে একখান ও আবার বাকি নইছেন আর তো বাকি হলে ডাইরেক্ট ফেসার উঠে যাবে দে নগদ টিয়া খাইবেন লইবেন হন কাছে সমস্যা না আয়ন হ্যাঁ কিনে করে এই ওই যে নয় মোবাইল ব্যাপারে হিন্দিতে কল আসছে দে এত রাতে কল হন ধর এ হ্যালো কি মরে গিয়ে দে এই ও ভাই কেনে মরে গিয়ে দে ও ভাই হম মজা না হম মরে গিয়ে দে কি কুত্তা মরছে দে দেখেন না বাজে কুকুর মরছে তো বলিয়া কুকুর মারা হবার গেলে আর ধর আর মারা থা মরি দে রে আবাজে বড় হষ্ট দাজি বড় হষ্ট দাজি বাজি দুয়াম ফুড়াই রে ও মারিকের মানুষ ফুতা মিকে মাল্লা এতকুম বেড়ার বেড়ার ঘর দুকু কাস্টমার নয়ের কাস্টমার নোয়ালে নোয়ালে কে আয়সা ফরিয়ে গুন্দাই কাস্টমার আইলে না আরে ডাকিব আয়সা গুন্দাই কে বহুত বলাইব
ও বাজে রে, ও বাজে, আটটে আটটে বল ফরে গিয়ে ওই আইতে বহুত দূরত্ব গাছ। এবে কি বট গাছ না? তাহলে কেনা বট গাছ তাহলে দিয়ে ঘুম লয় একটু। ও মারে, এটা জোরা ভাষা ভাল্লা।
এ গুমর টালা দিবা হল্লা গুমর টালা দিবা না ও মারা আসল মশালা মুসালা আর গুম কানো বাই গিল গই ও মারা আসল মশাল মুসাল বাজে আর কুমুরা যাইতে না হত সুন্দর কুম গেলাম দিয়ে। ও মারা ওরে কি সব পান আইজো দেননি কিরুয়া বুড়া মানুষ আসল মুসাল মুসাল আর কুমুরার দিকে মরর।
এ ফুয়া মুরব্বিলে বেতিরিক্ত নগরিস,
তেরে মুরব্বীদের সম্মান করে দে ফুয়াই দিলে কোন নিজে থাপ্পড় নিজে হাই দে।
বহুত ভালো হইতো ওরা।
তুই আসল মশাল মুসাল আর কুমুদ কে মরর?
ইবেও I I মাতি দেয় না ফোনের বালা করি এরা হইনা রে বাবা।
তুই আর কুমুরার দিকে মরর হইতে বুড়া মানুষ।
তারপরে আয়তে বটগাছ বলি টার কি
কি বটগাছ বলে ঠাই দে সুকর না দে মেট্টা তেল দাও না।
চুপ, সুগত মেট্টে তেল দিলে সুখী ব্যথা হবে না।
সুখি বেনি ফসি গিয়ে সুখি বেনি ফসি গিয়ে তো বুড়া মানুষ জাটকি গেল বা হানর ফরদা ফাড়ি যাগই জাটকি বাঁচতে মাইদিও।
আচ্ছা গিয়া কি
কে তুই এটা আর কুমুরা দিকে তোমার ঘর হড়ে বাড়ি হড়ে যত হড়ে আইয়ে তো হতো
ওরা আর ঘর হলে বেশি দূরে আয়, এই দে গরু বাজার তুন চাপড়া বেশি মাতস।
গরুর দালালি করে দে। ও হতো এই তো তুই
আচ্ছা গিয়া কি তোর সুগত থনক গরু ফুরকে না?
তারে আর সুকত সাতানো পরে দেব দেরের গরু হতো গরু এ তোর গরু সুকত কেন পড়িব
অ ওই গাদা গরু সুগত ফুরকে না মানে দেখতেস না হই তোরা।
তা দেখেন না হয়ে যাবে না।
চাপ যা ওরা হাই হাই বেড়া হাই।
ও মারে কেন গাইতে বুড়া জাটকি মারে নরম করে নেবারিয়া আকু তোমার গরু কেন ইয়ে বাজি।
ফোন তোলে বাজার গিয়ে দোয়া গরু লই ওগো বেশি তার কি আর ওগো দড়ি সিঁড়ি দাইয়ে দিবে তোয়াতে তোয়াতে বল ভর কি দেখু।
হ্যাঁ তারপর তোমার গরু দড়ি ফিরি দাইয়ে দে।
আ
আবার দড়ি ফিরি দাইয়ে মানিবে তো কোনো সুরাত গিয়ে সুরে বেশি কিনে খাইবে ইয়ে তোমার গরু আর না খাইবে না পাইবে।
না ভাইয়া তুই কি আন্দার ওটা
এ বুড়া মানুষ একটা হান্দার বলে হান্দানির বাগলা দেরি
বাগলা দে নাকি বাস দর দেয় না বুঝি দে
নয় একটু দুঃখ দুঃখ তোর হইতে তাহলে দূরে দূরে ফুয়ারে হানি দে হইতে চাইতে তোমার গরু সুরে বেশি কিনে খাইবে ইয়ে তোমার গরু না পাইবে তুমি এখন গরু যাও গই
ওরা ক্যাং করে যাই মারি বললাই বল নাই শক্তি নাই।
বল না তাহলে গাড়ি গাড়ি যাও না।
ও মার মা গাড়ি নড়ে দে গাড়ি ফিরগেম বলি
মরার ফুতার ঘরের ফুতা ঠিয়া বাসে বেলা নুড়া হয় না।
নয় ভাই ফুট বুক লাগিয়ে দে আড়ো লতে ফেটে গিয়ে বুঝছো না হাই মারি নারীর আ
বুলাই কে দে তুই বুল্লা গেলে এটা হানার হাতা নহয় গরু গরু কা করে
হড়ে ভাই হানা
অবা জায়গা নিলে সাত দুয়ান আয় দুয়ান কুলি তোমার না নুকে কাস্টমার হলা বই থাকি দে।
একা জিয়ালা হইলা দুয়ানোটা হাই বেড়া দুই একটা বাচ্চা একা জিয়াল তারা শুধু দুয়ানোর মাঝে
তো তুই কি দুই আনো দেবে তো ও বুড়া মানুষ বইবে নাস্তা পানি খাইলে না তুই এঙ্কা করে মাইকে হদনে ফেট ঠিক দুনিয়া ঠিক
ঠিক ভাবে হানা হলে দেখো তো গ্যাস্ট্রিক।
থইলে কুটি ফয়েন আর গো বাই দিয়ে বই আকু।
আচ্ছা কেন যারে দে
ও মারে জার দিতে বলে গরু তুই যাই নেবারো হারে
এ তুই হারো যার ওরা আয় আর যাইতে হইতে না।
তুই আরে আর দেখার নাম ধরে নইবা নব হারে এ সিয়া জারি দিয়ে তো বেড়া ফান্দাবি কো থদুর হয়ে যায় হদিন নদুর খন হইব তো ফয়লা সাতর কাস্টমার বলে হাতে জার দিয়া পারিব আকু আগা না প্রতিদিন ঘর তো ডেটল সাবান তো দিয়ে নি
ওই তোরে নয় এরা সিয়ারিয়ান ডেটল সাবান দিয়ে ওরা গা ধোয়ার বিশ্ব না সিয়ার দুয়ার
তার ওয়াতে কে তিয় ফগড়া ঠিক আছে না বাইক কেন বেশি
আছে আছে গরু বেচার ক্যাশটি আছে।
ওইসে গরু বেচা ঠিক আছে বইও তুই আকো আকো তিয় তুই আর ফেলাই দে মরতাছে বইও আর ফেলাই দে মরতাছে বইও বই
আচ্ছা বহুত ততক্ষণ বাদ একটা এই কি ওটা? এই চেয়ার খড়া,
আকো আকো মরে গিয়ে কই সিয়ার হড়া কি জানি
ওটা চেয়ার খড়ে তোর বেড়া আর কেলে বিয়ারে মধ্যে লড়ি গিয়ে
তুইও তো লড়ে দেবে গো হতকুম বাদে।
ওটা তো তুলছো না।
ও মারে ময়দার বস্তায় বাবু লাল তুলতে মিনতে কারেন বারা গারা মারিব আকু উড়ি যাগো উড়ি যাগো
ওই বেড়া তোরা আর বড় উঠতে হইতে না।
তইলা গানে গানে হয় উড়ি যাগো কুমুরটা হেলিয়া দুলিয়া উঠা তুমি ধীরে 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 ধীরে
এই রাখ, ধীরে ধীরে করে ওটা সিঁড়ি ফেলা।
ও তোমার হ্যাঙ্কারাম বেহামি কেন দে আকো ইকেট বইনে লিকেট বইও
এই বেটা কে মার বলতে না।
কেন ইয়ে সারকুটি সারিকে কুড়া আছে মাঝে তুই বইবে ডিম পারিবে
এই কি হলি দে আ কি বই বেটি বেচতে লেয়ার মুরগি না।
তুই বাদ ইকে তো বইনার ইকে তো বইনার দুশান না বইও আদো দি আদো দি বইও বইও আ ও মারে বুড়া ধর ইয়ে বই গিয়ে আর বার ফেলা দিলে সেঞ্চুরি করে দিতে
সুন্দর করে দে বই দেখাই তোরা তোর তো দাঁড়ানো করিব। আয় সেঞ্চুরি করতে তুই।
ও সেঞ্চুরি হন এ সেঞ্চুরি হই দে আকো ও বইও সুন্দর করি
আচ্ছা গিয়া কি তোর দোকানের নাম কি?
এঙ্কা ঘরের বইতে বইতে নাম হবি না
এই নাম কাইতে মোটা হড়াশিয়ান জানানো পারবে না।
ও বাদ ইয়ে কান হতা সাইন বুড় কান দিলাম দুশ্মন করে সাইন বুড় তো লগিয়ে রে মাইসে বাইক কেন দিতে বলে।
ব্যবসা করলে বাইক কেক কেনা দিয়ে আবার
ও মারে বাদে বাইকের হতা নয় আর তো ডাইরেক্ট বাইক হইলে ফেসার উঠে যাবে
এই পেটালে দিয়ে যাকে দে।
আর তো নাম হইলে অ্যাডভোকেট ওয়াইসে মিয়া কেন সলট ডালে দি বিরিয়ানি হাউস।
ও মারে তুই নিজে ওয়াইসে মেয়ে তুই আর কি হাবাবি?
ও নামিল্লা দেখা জহর ঠিক আছে নাস্তা পানি বাতর হনে কিছুর অভাব না তুই কি হাইবে হ।
আচ্ছা তোর কি নাস্তা আছে হ?
আর তো না যে বিভিন্ন রকমের বিভিন্ন সিস্টেমের বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইনের নাস্তা আছে তুই কি হাইবে হ।
এত নাস্তা হাই বিভিন্ন এত না হাই তাহলে বিয়ান বিভিন্ন বিয়ান তিড়া
এ তুই হনে সাধু ঢুকে আনুয়া
গাল ফাড়ে ফেলে এম ধরি
আবার বিভিন্ন নাস্তা ন তো
একটা হল কিনা না
হল কি নয় ওয়ার তোমারা হয় একার হয় সিস্টেমের নাস্তা তো হই দিবাই হই বেলা সময় দিয়েছ না।
তো হয় একটা কি কি হ শোনা। আচ্ছা হ
আর তো না যে গরম গরম চা সানা মুড়ি সিঙ্গার সমস্ত ডাল ফুরি পেঁয়াজ হাটে ডিম বড়টা খেলা বর রুল আন্তল দার ফেটি মিষ্টি ফেটি থারি ফেটি ঠাইডে দেবে তুই কি হাইবে হ না।
ইয়াং গুড়ালে
এ কে কান গুড়া লেতে মানে তোমার একখান হই দি কি বাজে আয়
ও কোয়ালা তু খবর হইয়াস।
এডা তোমার হয় একখান হয় এক দি কাইটে বাজ হই দে
ও বাপ বাপ হয় কেন হয় দিলে হলে মাঝ থেকে নিয়ে আস না ফেলাবি না।
নিয়ে ফেলাইলে তো কাস্টমার দুধ দিবে।
ইয়া তো তুই কি হয়ে যায় এক কারণে বুঝি জানাটা স্যার কি বলতে আর কি নাস্তা বাদ দানলা দো ফানি বাদল।
ও জেনারেটর ইলে ছাড় দি নাকি এখন তোমার ঘরের ভাগ্যর হয় নাকি ও এটা ফানি না ভাই আর এখানে হলো উন্নত মানের হোটেল এটা বিরিয়ানি ভাত খাও ভাত ফলোয়া দিন খাইবা দে।
এই ঠাকুর কে ওয়া হচ্ছে না। এই রান জিন আছে রান
আসলে বাদে আর বুঝিতে যে তুই গরু দালালি করে তো তুই আসলে মানুষ হইলে ফুতা ঠ্যাং দিয়ে প্লাস্টিকের জুতা।
তোমার দিম দে এবার তোমার সাথীর গুতা
ও বারে ও মারে বুড়া মিললে ফাইলে ফাইলে কে মিলাই দে আকু তুই তো বুড়লে গে তোলা তোলা সাদা বললে এই এ বস্তি বাদ দে প্লেট
হারালে শুধু প্লেটে কি বুড়া
আকু ধরো আগে দিন হাই ফেলো
ও মারে আড়ত কা ও মানছে মাথা লাবা তারা টেবিল হো
আড়ন নলালে মাথা লাসা না তুই আয় কেন গেতাম টেবিল হো টেবিল শুরু লাগে দশ দিনের।
তো তুই আড়ুই বেত কুম দিলি নাকি?
তো তুই টেবিলত কুম দিলা নাকি?
হ্যাঁ কি হলি রে? ফোন ফোন কি দেখাইম তার হারি হই।
আনি বেলার সময় দাও না ও নিয়ত তো আয় তোলা তরহারি লই এ বস্তি তরহারি দে।